ওয়াদ কাকার বাড়িতে দেখুন ওয়াদ কাকার পায়রাগুলো। ওয়াদ কাকা পায়রা বিক্রি করো কাকা দুটো। এই যে বাচ্চা দুটো, বাচ্চা দুটো কত দাম?
1000।
বড় হলে 1000 টাকা নিবা?
হ্যাঁ।
ক ঘন্টা উড়বে?
6 ঘন্টা।
6 ঘন্টা। দেখুন পায়রা কালারগুলো দেখুন। এই হুমোর যে পায়রাটা ধরেছে এটা মদ্দানা মেদ্দে, এটা
মেজবো।
ওটা বিক্রি করবা? ওটা কত দাম?
বেচবো। 300।
300 টাকা। ঠিক আছে। এই বাচ্চা দুটোর কালারটা দেখুন শুধু, একদম দুধে সবুজ যাকে বলে। ওর বাবাটাকে দেখাচ্ছি, দাঁড়ান। ওর বাবা হলে গিয়ে এটা, এটা নিচে টান মান মারলে বাজি মারে।
সমানে পিট হবে।
ও, তার মানে নিচে বাজির পায়রার বাচ্চা এই দুটো কাকা সেল করবে। দেখুন একটা ফ্যাসা, এই ফ্যাসাটা জোড়া তাই না? হুম। এই 1000 টাকা নিবি? তো উড়া দেখি।
শুকু শুকু শুকু।
পায়রাগুলো এই ছাতি পায়রাটা হুমুর কাছ থেকে নিয়ে, দেখুন পায়রাটা। খেলা মেলা দেখাও তাহলে তুই একটা পায়রার। কাকা খেলা মেলা দেখাও। এর মধ্যে তুমি পায়রাটা ধরতে পারছো না নাকি কাকা?
হ্যাঁ,
এর মধ্যে পায়রা টায়রা আর ধরো নি একটা?
হ্যাঁ, এইটা ধরেছে। সুগারটা তুলে দে তো। ভালো ভালো কবিতা।
এই যে শুকু, শুকু সাবান মেখেছে দেখুন, শুকুকে পায়রা দিচ্ছে। এই যে পায়রাটা ধরেছে কাকা, দেখুন বাজিটা দেখুন, পায়রা বাজি মারছে। ওরই বাচ্চা দুটো সেল হবে, এই বাচ্চা দুটো ওরই বাচ্চা।
এই আবার উড়ে গেল, তিনটে পায়রা উড়ে গেছে, একটা কালদম, একটা পাঁচটা উড়ে গেছে। কাকা পানির আগে একটা সিলেট কালার পায়রা এসেছে, একদম সব একা একাই মেঘের গায়ে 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 উঠছে, বুঝলে?
ছেলে
সিলেট দিয়ে পানি হলো, আর ওই সাজদ কাকার একটা পায়রা উঠলো, দিয়ে এই দিকে টেনে নিয়ে চলে গেল মনে হয়, আর দেখতে পেলাম না। এই পায়রার বাচ্চা যদি কারো লাগে তো বলবেন, দুটো 600 টাকা নেবে, হেভি বাচ্চা হবে। আর এই টাইগার জিন্দা হয় আরেকটা দেখাচ্ছে আপনাকে, ডিম পেরেছে। এই যে এই পায়রাটা একদম পুরো ঠিকরি বাজের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি মারে। এর পাখনা খোলা আছে কাকা?
না, বাঁধা।
বেঁধে হয়েছে কেন?
হ্যাঁ, গাছে থেকে নামতে পারে না।
বেঁধে হয়েছে কেন? খেলার চোটে গাছ থেকে নামতে পারে না, এর জন্য ওকে বেঁধে রাখা হয়েছে। তো হ্যাঁ বল, মানে রামপুরি টামপুরি সব মানে বিড়ালে খেয়ে নিয়েছে সেই রামপুরিটা। ওইটাই বলছিলাম যে ওইটা ভালো আছে, কিন্তু ওটাই রামপুরিটা খেয়ে নিয়েছে শুকর পায়রা দিয়ে। যাই হোক, পায়রা আর নেই বেশি, আর ওই দু চারটে 10-12টার মতো আছে পায়রা। শুকুর পায়রা সব শেষ। এই যে কটা আছে এই কটা বিক্রি করবে কিনা কি জানি, ওকে জিজ্ঞাসা করতে হবে। তো দেখুন আপনারা। আর এই যে আমার বাড়ির পায়রা দুটো 1000 টাকা দাম দিয়েছি, ও দিয়ে দেবে বললো, তো নিয়ে নেবো পায়রা দুটো আমি। এই যে দেখুন পায়রা দুটো, বাজি মারছে। এই যে দুটো 1000 টাকা দাম দিয়েছি, এই দুটো বিক্রি হয়ে যাবে। কাকা একটা নিয়ে নেবে, আমি একটা নিয়ে নেবো, দুটো নিয়ে নিচ্ছি। দেখুন পায়রাটা, যদি কারো লাগে তো আপনারা বলবেন, আপনাদেরকেও দিয়ে দেবো। মদ্দা হয়েছে এটা, একটু খেদা।
হ্যাঁ, নামা নামা।
এই যে পায়রাটা এসছে,
হ্যাঁ,
এই পায়রাটা এসছে বন্ধুরা দেখুন। আয় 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 আয়। এই যে
না না, ও দেরি হয়।
পায়রাটা এসছে দেখুন, কাকা নামাচ্ছে, কাকা নামাচ্ছে দেখুন পায়রাটা। দেখুন আমার বাড়ির পায়রাটা কেমন বাজি হয়ে গেছে দেখুন।
ওটা
দেখুন বন্ধুরা, না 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 নড়া। এ বোমটা নড়া একটু আস্তে করে। এই যে নামছে, নেমে পড়েছে, নেমে পড়েছে, বোমে বসে পড়েছে, বোমে বসে পড়েছে, বোমে বসে পড়েছে, বোমে বসে পড়েছে। দেখুন বন্ধুরা, বোমে বসে পড়লো একটা পায়রা। ওর পায়রা ওটা আসেনি, ওটা ওর পায়রাই ওটা। দেখুন বন্ধুরা পায়রাগুলো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন ভালো ভালো ভিডিও দেখার জন্য আরও। সুকচাঁদ ভাইয়ের পায়রা দেখুন। এই তাহলে 1000 টাকা দিবি তো?
হুমুর বাড়ি কোন বাচ্চাটা?
হ্যাঁ তাহলে নিয়ে নিলাম, ঠিক আছে, পয়সা নিয়ে আসছি তাহলে আমি।